নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরে। মূলত raiganj মেডিকেলে এবারে বসে পরীক্ষা দিলেন জাসবিন। প্রসবের কয়েক ঘন্টা পরেই raiganj মেডিকেলে বসেই পরীক্ষা দিলেন জাসবিন। বলা যেতে পারে সন্তান প্রসবের কয়েক ঘন্টা পরেই মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসলেন জাসবিন খাতুন। জানা গিয়েছে জাসবিন কাল বিকেলে ভর্তি হন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজ তিনি সন্তানের জন্ম দেন। raiganj মেডিকেলে বসেই সন্তান প্রসবের কয়েক ঘন্টা পরেই মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার অর্থাৎ ফাজিলের সেমিস্টারে বসলেন জাসবিন খাতুন। সেই ছবি আমরা তো আপনাদের সামনে তুলে ধরেছি, একেবারে এক্সক্লুসিভ আপনারা ছবিটা দেখছেন। বলা যেতে পারে কন্যা সন্তানের জন্ম দিয়েছেন তিনি আজ সকালে এবং দুটো থেকে মাদ্রাসার যে তৃতীয় সেমিস্টার অর্থাৎ উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় বসেছেন জাসবিন খাতুন। সকালে কন্যা সন্তানের জন্ম এবং তারপর তিনি বসলেন উচ্চ মাধ্যমিকের মাদ্রাসা বোর্ডের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায়। যেটা আমরা জানতে পারছি জাসবিন খাতুন তিনি ভর্তি হন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে গতকাল বিকেল নাগাদ এবং আজ সকালে অর্থাৎ শনিবার সকালে তার কন্যা সন্তানের জন্ম হয়। দুটো থেকে ছিল মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। আজ তিনি উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা বসে দিচ্ছেন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। কসবা এমএম হাই মাদ্রাসার ছাত্রী, তার সিট পড়েছিল এবং হেমতাবাদের একটি মাদ্রাসায় তিনি পড়াশুনো করেন। প্রসবের কয়েক ঘন্টা পরেই raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে বসে এই পরীক্ষা দেওয়া সেটা স্বাভাবিকভাবেই একটা নজির তৈরি করেছে এই ছাত্রীর কাছে। সেই ছবিটাই আপনারা দেখছেন এই মুহূর্তে rctv সংবাদের মাধ্যমে। আমরা যেই ছবি তুলে ধরেছি আপনাদের সামনে, যে অদম্য জেদ এবং ইচ্ছে শক্তি, তার যে একটা ছবি লক্ষ্য করা গেল এই মুহূর্তে উত্তর দিনাজপুর জেলার raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। আজ সকালে কন্যা সন্তানের জন্ম দিয়ে তিনি বসলেন এবছরের যে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার মাদ্রাসা বোর্ডের সেই পরীক্ষায় তিনি বসেছেন। আমরা গোটা বিষয় সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি, আমাদের rctv সংবাদের প্রতিনিধি রয়েছেন দিবাকর। দিবাকর, তোমার কাছ থেকে জানতে চাইবো যে প্রসবের কয়েক ঘন্টা পরেই raiganj মেডিকেলে বসে পরীক্ষা দিচ্ছেন জাসবিন, কি ছবি এই মুহূর্তে raiganj মেডিকেলে? দিবাকর।
দেখো, আজকে সকালে raiganj মেডিকেল কলেজে কন্যা সন্তান প্রসব করেছেন জাসমিন খাতুন। তারপরে কিন্তু আজকে দুপুর 2টো থেকে তাদের এই যে মাদ্রাসা বোর্ডের যে থার্ড সেমিস্টারের পরীক্ষা, সেই পরীক্ষা সেই মতো অবস্থায় কিন্তু আজকে সন্তানের পরে তার পরিবারের লোক তার সন্তানকে নিয়ে পাশে বসে রয়েছে এবং তিনি কিন্তু যথারীতি হাসপাতালে বেডে বসেই পরীক্ষা দিচ্ছেন, এমন ছবি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
সে কিন্তু ভোগগ্রাম সিনিয়র মাদ্রাসার ছাত্রী ছিলেন এবং তার পাশাপাশি তার সিট পড়েছিল রায়গঞ্জের কসবা এমএম হাই মাদ্রাসায়। কিন্তু তারপরে কিন্তু গতকাল বিকেলে তার প্রসব যন্ত্রণা ওঠে, তারপরেই তাকে raiganj মেডিকেল কলেজে ভর্তি করানো হয় এবং আজকে সকালে সে কিন্তু কন্যা সন্তানের জন্ম দেয় এবং তারপরে আজকে যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু হাসপাতালে বেডে বসেই সে পরীক্ষা দিচ্ছে।
দিবাকর, একটি বিষয় জানতে চাইবো, তার অদম্য ইচ্ছে শক্তির একটা ছবি কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, তার পরিবারের সদস্য তারা ঠিক কি জানাচ্ছেন গোটা ঘটনা সম্পর্কে? দিবাকর।
দেখো, পরিবারের লোকজন একদিকে যেমন খুশি যে তাদের পরিবারে একজন নতুন সদস্য এসছে এবং তারপরেই কিন্তু তারা যে পরীক্ষা দিচ্ছে, এই দুটো বিষয় নিয়ে তারা কিন্তু বেশ উৎসাহিত। কারণ এই ইচ্ছা শক্তি থাকার কারণেই কিন্তু এই যে পরীক্ষা দেওয়ার বিষয়টা সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই মতো অবস্থায় কিন্তু পরীক্ষার সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে মাদ্রাসা বোর্ডের পক্ষ থেকে, সেই ব্যবস্থা অনুযায়ী কিন্তু হাসপাতালে বসে পরীক্ষা দিচ্ছে এবং পাশাপাশি পরিবারের লোকজন কিন্তু যথেষ্ট খুশি এবং আনন্দিত বিষয়টাতে।
একেবারেই অসংখ্য ধন্যবাদ দিবাকর সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই মুহূর্তে যেই ছবিটা আমরা তুলে ধরেছি আপনাদের সামনে, জাসবিন খাতুন তিনি সন্তান সম্ভবা ছিলেন এবং গতকাল তার প্রসব যন্ত্রণা শুরু হয়, তাকে ভর্তি করানো হয় গতকাল বিকেল বেলা raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং আজ সকালে তার অপারেশন হয় এবং এরপর তিনি কিন্তু কন্যা সন্তানের জন্ম দেন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। এরপর তিনি ঠিক করেন যে আজ তার উচ্চ মাধ্যমিকের যে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা ছিল, অর্থাৎ মাদ্রাসা বোর্ডের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় তিনি বসবেন। অদম্য ইচ্ছে শক্তি, অদম্য মনের জোর। তারপর দুপুর 2টো থেকে আজ সন্তান প্রসব করেন তিনি, কন্যা সন্তানের জন্ম, এবং তারপর উচ্চ মাধ্যমিকের মাদ্রাসা বোর্ডের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় বসে এই মুহূর্তে পরীক্ষা দিচ্ছেন জাসবিন খাতুন। তার সেন্টার পড়েছিল কসবা এমএম হাই মাদ্রাসায়, কিন্তু সন্তান প্রসব করার জন্য তিনি সেখানে পরীক্ষা দিতে যেতে পারেননি। তিনি আজ পরীক্ষা দিচ্ছেন raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে। তিনি পড়তেন হেমতাবাদের একটি মাদ্রাসায়, তিনি পড়াশোনা করতেন এবং সদ্যজাতকে একদিকে যখন আপনারা দেখছেন ছবিটা যে তার পরিবারের সদস্যদের বলা যেতে পারে জোড়া আনন্দ, একদিকে যখন সন্তান প্রসবের পাশাপাশি জাসমিনের যে এই অদম্য ইচ্ছে শক্তির জোরে তিনি এবছরের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষায় বসেছেন। এই গোটা বিষয় সম্পর্কে আমরা আপনাদের সামনে রাখবো। তার পরিবারের সদস্য মোহাম্মদ ফারুক কি জানিয়েছেন গোটা ঘটনা সম্পর্কে শোনাবো, শুনুন।
দাদা, কি নাম আপনার?
মোহাম্মদ ফারুক।
হাসপাতালে কেন?
আবার ভাস্তি পরীক্ষা দিচ্ছে।
কি নাম?
জাসবিন খাতুন।
কি হয়েছিল হাসপাতালে কেন ভর্তি হয়েছে?
ও ডেলিভারি কারণের জন্য।
কবে ভর্তি হয়েছিল?
কালকে বিকালে।
ডেলিভারি হয়েছে?
ডেলিভারি সকাল সকাল হয়েছে আজকেই।
কি হয়েছে?
মেয়ে।
তারপরে পরীক্ষা কটা থেকে ছিল?
পরীক্ষা বেলা 2টো থেকে।
কোথায় পড়তো এবং কোথায় কোন সিট ছিল?
সেন্টার পড়েছিল আপনার কমলাবাড়ি কসবা এমএম হাই মাদ্রাসা।
আচ্ছা,
আর লেখাপড়া করেছিল আপনার ভোগরাম ভিএমবি সিনিয়র মাদ্রাসা, হেমতাবাদ।
ইয়ে কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি সরিয়াবাদ, মোহনা, যোগেশ্বর।
ও কিসের পরীক্ষা দিচ্ছে?
ফাজিল থার্ড সেমিস্টার HS যাকে বলা হয়।
এই যে একটা মানে সন্তান প্রসব করার পরেও পরীক্ষা দিতে পারছে, কেমন লাগছে বিষয়টা?
হ্যাঁ, খুব ভালো লাগছে, মা হতে পেরে কন্যা সন্তান হয়ে খুব ভালো লাগতেছে।
তারপরে যে পরীক্ষা
এবং হসপিটালের খুব ব্যবস্থাটা খুব ভালো, পরীক্ষা দিতে পেরে এবং সিস্টেমটা খুব ভালোভাবে করে।
একেবারেই আপনারা শুনলেন তার পরিবারের সদস্যদের বক্তব্য। আমরা রাখলাম পরিবারের সদস্যদের বক্তব্য। তারা অত্যন্ত আনন্দিত এই ঘটনায়, কেননা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা মাদ্রাসা বোর্ডের এবছর তিনি দিচ্ছেন জাসমিন খাতুন, এবং বলা যেতে পারে পরীক্ষার বেশ কয়েক মাস আগেই তিনি সন্তান সম্ভবা হয়ে পড়েন। কিন্তু মনে জেদ, পরীক্ষা দেবেনি, বছর কোনোভাবেই নষ্ট করা যাবে না, তাই সেই অবস্থাতেই করেছেন পড়াশুনো, নিয়েছেন পরীক্ষার প্রস্তুতি এবং সন্তান প্রসবের পর আজই তিনি সন্তান প্রসব করেন, তারপর বসলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। এই ঘটনায় স্বাভাবিকভাবেই মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের এগিয়ে আসার ক্ষেত্রে একটা নজির সৃষ্টি করলো সমাজে, এমনটা কিন্তু বলছেন অনেকেই।